একটা সময় আল্লাহর কাছে নির্দিষ্ট করে চাইতাম, আমাকে এটা দিও প্লিজ। না পেলেই অভিমান করতাম। ইদানিং শুধু বলি, যেটা ভালো মাবুদ সেটাই করো, আত্মা প্রশমিত হোক আমার। আল্লাহ কোনোদিনও আমায় নিরাশ করেননি। আল্লাহর হিসাব দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী নয়। মানব মস্তিষ্ক তার হিসাব রিড করতে পারবে না। তার উপর সব ছেড়ে দিয়ে পথ চলায় একটা অন্যরকম প্রশান্তি আছে। নিজেকে এত বিধ্বস্ত লাগে যে আল্লাহর সামনে কি বলবো সেটা বুঝি না। অথচ কত চাওয়া, কত নালিশ বাকি, কই থেকে শুরু করব বুঝে উঠি না। অন্তরে থাকলেও মুখে আসে না, খালি চোখের পানিটাই আসে। বলতে গেলে বোবা হয়ে যায়, পাথর হয়ে যায়। মনের খবর তো তিনিই জানেন। এমন বিধ্বস্ত মনের সব কবুল করে নিক আল্লাহ। না বলা প্রতিটা চাওয়া মন দেখে বুঝে নিক আল্লাহ। ভাঙতে ভাঙতে গুঁড়িয়ে যাচ্ছে। কেউ যখন হেসে হেসে খোঁচা দিয়ে কথা বলে, আমিও তার সাথে হাসি। আমার খারাপ লাগেনি তাকে বোঝাই, কিন্তু সত্যটা হচ্ছে আমার খারাপ লাগে। কেন জানি যখন কেউ মজার ছলে এমন কিছু বলে ফেলে যেটা আমার জন্য যন্ত্রণাদায়ক, তখন মুখে হাসি থাকলেও বুকে শুরু হয় তীব্র যন্ত্রণা, ভাঙচুর ঝড়। খোঁচা দিয়ে কথা বলা মানুষগুলো জানেই না তাদের ভিতরটা কত অসুন্দর। আঁকড়ে ধরার মানে বুঝো? এই যে মা বাবার পর তোমার জন্য বাঁচি, তোমার জন্য ভালো থাকি, তোমায় ছাড়া কিছুই বুঝি না। তোমার জন্য মন খারাপ হয়, তোমার খুশিতে আমি বেশি খুশি হই। তোমার অসুস্থতা আমাকে অসুস্থ অনুভব করায়। আমার জীবনে প্রতিটা সেকেন্ড তোমার সাথে মিশে আছে।
শেষবারের মতো আমিও নীরবতার মায়ায় পড়ে গেলাম। সব অভিমান অভিযোগ ভুলে নিজেকে নিয়ে বাঁচতে চাইলাম। আজকাল আর কারো কথা তেমন গায়ে মাখা হয় না, কেউ বকলেও কিছু বলতে ইচ্ছা করে না। বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি।
চুপ থাকার মধ্যে একটা চমৎকার ব্যাপার আছে। ব্যথা থাকলেও প্রকাশ করা হয় না, দুঃখ থাকলেও বুঝতে দেওয়া হয় না। ভিতরটা পুড়ে ছাই হয়ে গেলেও কেউ টেরই পায় না। আসলে এই তিক্ত অনুভূতি প্রচণ্ড রকমের অদ্ভুত।